নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে নাবালক বাচ্চাদের pan card করতে কী কী কাগজপত্র লাগে এবং কী কী কারণে এই নাবালক বাচ্চাদের হচ্ছে কি pan card করা হয়। তো বন্ধুরা, 18 বছর নিচে যেসব বাচ্চারা, সেসব বাচ্চাদের pan card করতে গেলে বন্ধুরা দুটো কাগজ অবশ্যই লাগবে মাস্ট। সেটা হচ্ছে গিয়ে পিতা কিংবা মাতার একজন আধার কার্ড লাগবে এবং বাচ্চার নিজের নামে হচ্ছে গিয়ে আধার কার্ড থাকতে হবে এবং ফটো হচ্ছে গিয়ে বাচ্চার ফটো দেওয়া হয় এবং সিগনেচার পিতা কিংবা মাতার যার আধার কার্ড দেবে সেই পিতা কিংবা মাতার সিগনেচার আর কি আপনাদেরকে সেই যে ফর্ম থাকে অফলাইন ফর্ম, সেই ফর্মে আর কি সই করতে হয়। কিন্তু বন্ধুরা, pan card যখন আপনাদের বাড়ি আসবে সেই প্যান কার্ডে কিন্তু আপনারা সিগনেচার কিংবা কোনো ফটো থাকবে না। অর্থাৎ বন্ধুরা, মাইনর যে pan card হয়, 18 বছর নিচে যে pan card, সেই প্যান কার্ডে কিন্তু কোনো সিগনেচার এবং ফটো থাকে না, শুধুমাত্র যে প্যান কার্ডের নম্বর সেই প্যান কার্ডের নম্বর এখানে থাকে। তো এবার হচ্ছে গিয়ে বাচ্চাদের pan card কী কী কারণে করা হয়। তো প্রথমত দেখুন, একটা বাচ্চা যদি নতুন ব্যাংকের অ্যাকাউন্ট, বিশেষ করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নতুন অ্যাকাউন্ট কিংবা হচ্ছে কি যদি কেআইসি, বাচ্চার হচ্ছে 10 বছর বয়স আর কি তার আধার হয়তো তার ব্যাংকের বই করা হয়েছিল, সেই সময় হয়তো pan card লাগতো না, এখন নতুন করে কেআইসি করতে হবে, সেক্ষেত্রে সেই বাচ্চার হচ্ছে pan card দিতে হচ্ছে। আর কোন কোন ক্ষেত্রে যদি কোনো বাচ্চার আর্থিকভাবে যদি হচ্ছে কোনো ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ড এরকম কোনো আর্থিক বিমা কিংবা কোনো সঞ্চয়মূলক অ্যাকাউন্ট করে থাকে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই mainor pan card করতে হয়। তো বন্ধুরা দেখুন, যে মাইনর প্যান কার্ডগুলো আপনারা হচ্ছে গিয়ে ফটো এবং সিগনেচার কবে আর কি আনতে পারবেন, তো যখন মানে সেই যে বাচ্চা যখন 18 বছর বেশি বয়স হয়ে যাবে তখন সেই প্যান কার্ডটাকে আবার পুনরায় তাদেরকে আপডেট করতে হবে। পুনরায় তখন আপডেট করলে তখন সে যখন 18 বছর বেশি বয়স হবে তখন তার সেই নতুন সিগনেচার এবং ফটো আপডেট করলে নতুনভাবে তার pan card ফটো এবং সিগনেচার চলে আসবে এবং যে প্যান কার্ডের নম্বরটা আগের সেম একই নম্বর থেকে যাবে, শুধুমাত্র ফটো এবং সিগনেচারটা হয়ে pan card, নতুন pan card বাড়ি চলে আসবে। এবং এই mainor pan card বন্ধুরা আপনাদের বাড়ি আসতে মোটামুটি এক সপ্তাহ থেকে 15 দিন আপনারা আবেদন করলে এক সপ্তাহ থেকে 15 দিনের ভিতরে আপনাদের বাড়ি চলে আসবে। এবার বন্ধুরা অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার বাড়িতে বাচ্চা রয়েছে, আমার কি বাচ্চার pan card করাতে হবে, এটা কি বাধ্যতামূলক? তো দেখুন বন্ধুরা, আমি যেগুলো বললাম প্রথমত যে আপনাদের বাচ্চাদের হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট যদি ব্যাংক থেকে যদি সেখান থেকে বলে যে হচ্ছে pan card করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা pan card করতে পারেন। এছাড়াও যদি আপনি যদি হচ্ছে কোনো রকম ফিক্সড ডিপোজিট থেকে মিউচুয়াল ফান্ড আপনার বাচ্চার নাম যদি করেন সেক্ষেত্রে লাগবে। যদি কোনো কাজে লাগে সেক্ষেত্রে আপনারা mainor pan card করুন। কোনো কাজ নেই যে mainor pan card করার কোনো দরকার নেই, কারণ 18 বছর বাদে কিন্তু আবার পুনরায় আপডেট করতে হবে। এবং ব্যাংকের ক্ষেত্রে আমি দেখেছি শুধুমাত্র হচ্ছে কি স্টেট ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এই pan card করার কথা বলে, অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে দেখিনি মানে pan card করার জন্য কিন্তু বলছে না, ঠিক আছে। তো যদি আপনাদের যদি কাজে লাগে, আপনার যে কাজের জন্য করবে সেখান থেকে যদি pan card মানে লাগে আর কি বাচ্চা, সেক্ষেত্রে আপনার pan card করুন। তাছাড়া pan card করার মনে হয় আমার দরকার নেই, কারণ 18 বছর পরে ফের আপডেট করতে হবে।